আসসালামু আলাইকুম, welcome to my channel A B C school. আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় নিয়ে কথা বলবো। তোমরা পঞ্চম অধ্যায় জানো যে গুণিতক এবং গুণনীয়ক নিয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে কথা বলা আছে। প্রথমেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে গুণিতক জিনিসটা আসলে কি। গুণিতক দেখো, এই ধরনের সংজ্ঞা কিন্তু তোমাদের পিএসসি পরীক্ষায় বারবার চলে আসে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে। অবশ্যই কিন্তু তোমাদের গুণিতক কাকে বলে সংজ্ঞাটা মুখস্থ করে নিতে হবে এবং খুব ভালোভাবে বুঝতে হবে। ওকে, তাহলে বন্ধুরা দেখো, গুণিতক গুণিতকের সংজ্ঞাটা প্রথমে আমাদের মুখস্থ করে নিতে হবে। তাহলে গুণিতক কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় তাদের প্রত্যেককে ওই নির্দিষ্ট সংখ্যাটি গুণিতক বলে। সংজ্ঞাটা আমি লিখে নিচ্ছি, তোমরা অবশ্যই এটা মুখস্থ করে নিবা যে কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা কোনো একটি নির্দিষ্ট ভাগ করা যায় তাদের প্রত্যেককে প্রত্যেককে ওই নির্দিষ্ট সংখ্যাটির গুণিতক বলে। ওই নির্দিষ্ট সংখ্যাটির গুণিতক বলে। তো বন্ধুরা চলো প্রথমে আমরা সংজ্ঞাটা বোঝার চেষ্টা করি। দেখো, যদি আমি দুইয়ের গুণিতক লিখতে চাই, দেখো দুই এর গুণিতক হচ্ছে দুই, চার, ছয়, আট, দশ অ্যান্ড সো অন। এরকম কিন্তু আমরা গুণিতক কিন্তু লিখে শেষ করতে পারবো না, এটা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণিতক আমরা কোনো একটা সংখ্যা লিখতে পারবো। দেখো আমি এখানে দুইয়ের গুণিতকগুলো লিখেছিলাম। দেখ এখানে এই পাশে দেখো দুই, দুই দিয়ে দুইকে ভাগ করা যাবে, তাই না? দুই দুই দুইকে ভাগ করা যাবে। আবার দেখো চার, চারকেও দুই দ্বারা ভাগ করতে পারবো আমরা। ছয়, ছয়কেও কিন্তু আমরা দুই দিয়ে ভাগ করব। সো আমরা বুঝতে পারতেছি যে দুই দিয়ে যতগুলো সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো নিঃশেষে, সেই সকল সংখ্যাই হচ্ছে দুইয়ের গুণিতক। অর্থাৎ গুণিতকের কোনো শেষ হয় না, আমরা গুণিতক লিখে কখনোই শেষ করতে পারবো না। তাহলে সংখ্যাটার সঙ্গে একটু মিলে নাও যে কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা, অর্থাৎ এই নির্দিষ্ট সংখ্যা দ্বারা দুই বোঝানো হচ্ছে, যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায়, এই যে দেখো দুই চার ছয় আট, এভাবে আমরা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারবো তাদের প্রত্যেককে, অর্থাৎ এরকম দুই চার ছয় একটা একটা করে প্রত্যেককে ওই নির্দিষ্ট সংখ্যাটির গুণিতক বলে, অর্থাৎ এই দুইয়ের গুণিতক বলে। তাহলে আমরা দেখো আমরা যদি দশের গুণিতক বের করতে চাই বা পাঁচের গুণিতক বের করতে চাই তাহলে কিরকম হবে? দেখো পাঁচ এর গুণিতক হচ্ছে কি হবে? পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ অ্যান্ড সো অন। এটা কিন্তু আমরা লিখে শেষ করতে পারবো না। দেখো এই পাঁচটা হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা। এখন আমরা এই পাশে যে লিখলাম পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এই যতগুলো সংখ্যা আমি এখানে লিখলাম এই প্রত্যেকটা সংখ্যাকেই কিন্তু পাঁচ দিয়ে আমরা নিঃশেষে ভাগ করতে পারি। সো এই প্রত্যেকটাই কিন্তু পাঁচের গুণিতক। তো আমি আশা করি যে গুণিতক কি জিনিস সেই জিনিসটা তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা জানব যে লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক জিনিসটা কি। লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা এটাকে সংক্ষেপে আমরা ল সা গু বলতে পারি। হ্যাঁ, তাহলে বন্ধুরা আমরা প্রথমে গুণিতক জানার পরে আমরা এখন জানার চেষ্টা করব যে লসাগু কাকে বলে। দেখো প্রথমে আমি ডেফিনেশনটা লিখব যে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলে। তাহলে আমি প্রথমে সংজ্ঞাটা লিখে নেব।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে লসাগুর ডেফিনেশনটা আমি লিখে নিয়েছি। তো তোমরা আরেকবার দেখে নাও, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লসাগু বলে, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক বলে। তো আমরা এখন একটা উদাহরণের মাধ্যমে লসাগু কাকে বলে এই জিনিসটা আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে নেব। তো দেখো, আমরা যদি তিন, ছয় এবং বারো এই তিনটি সংখ্যার লসাগু বের করতে চাই, তাহলে দেখো ব্যাপারটা কীরকম দাঁড়ায়। আমরা ডেফিনেশনে শিখেছিলাম যে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কথাটার অর্থটা কি? সাধারণ গুণিতক কথাটার অর্থ হচ্ছে যে যেটা সবার মধ্যে থাকবে, তিনের মধ্যেও থাকবে, ছয়ের মধ্যেও থাকবে, বারোর মধ্যেও থাকবে। ওকে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, একটা দেখে দিলে তোমরা আসলে জিনিসটা বুঝতে পারবে। তাহলে প্রথমে আমরা তিনের গুণিতক বের করব। আসলে এই লসাগু কিন্তু আবার অনেকভাবে বের করা যায়। প্রথমে তোমাদের আমি ফার্স্ট গুণিতক বের করে সেখান থেকে লসাগু বের করা তোমাদের শেখাবো। তারপর এটাকে আবার ভাগ প্রক্রিয়ায় করা যায়, হ্যাঁ, বিভিন্ন ইউক্লিডীয় পদ্ধতিতে করা যায়, হ্যাঁ, সেটা পরে তোমাদের জানানো হবে। আচ্ছা, তাহলে তিন এর গুণিতক গুণিতক দেখো তিনের গুণিতক আমরা কি পাই? তিন, ছয়, নয়, বারো, পনেরো অ্যান্ড সো অন। হ্যাঁ, আর লিখবো না আমরা, যদি প্রয়োজন পড়ে পরে লিখবো। এরপরে ছয় এর গুণিতক গুণিতক, তাহলে ছয়, বারো, আঠারো, এরপরে দেখো বারো, বারো এর গুণিতক গুণিতক বারোকে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ অ্যান্ড সো অন। আমরা আরও লিখতে পারি। আচ্ছা, এখন আমরা যে তিনটা বা চারটা বা পাঁচটা লিখেছি প্রত্যেকটা সংখ্যার গুণিতক, আমরা এখন দেখব সংজ্ঞা অনুসারে কি বলা ছিল, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক, অর্থাৎ এই যে গুণিতকগুলো আমরা বের করলাম এখান থেকে সবথেকে ছোট মিল কি আমরা পেয়েছি কিনা। দেখো এখানে তিন আছে বাট এখানে কোথাও তিন নেই, সো এটা হচ্ছে না। এখানে ছয় আছে, এখানে ছয় আছে বাট এখানে কোনো ছয় নেই, সো আমরা এই ছয়টাকে নিতে পারতেছি না। এখানে নয় আছে, এখানে কোথাও নয় নেই, সো এটাও হচ্ছে না। দেখো এখানে কিন্তু বারো আছে, এখানেও বারো আছে এবং এখানেও কিন্তু বারো আছে। সো আমরা কিন্তু সবথেকে ছোট সাধারণ গুণিতকটা কিন্তু এই তিনটা সংখ্যার পেয়ে গিয়েছি। সো এই বারোই হচ্ছে তিন, ছয় এবং বারো এর লসাগু। তাহলে বন্ধুরা, এটা কিন্তু তোমাদের একটু ক্রিটিক্যালি চিন্তা করে দেখতে হবে যে আমরা কোথায় গিয়ে প্রথম সাধারণ গুণিতকটা পেতে পারি। হ্যাঁ, তোমরা যদি না বুঝেই তিনের তিনের যদি দশ বারোটা গুণিতক লিখতে যাও, ছয়ের যদি দশ বারোটা গুণিতক লিখতে যাও, বারোর যদি পাঁচটা গুণিতক লিখতে যাও, এইভাবে কিন্তু তোমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। প্লাস তোমাদের আসলে ম্যাথের যে সৌন্দর্য সেটাও নষ্ট হয়ে যাবে। সো তোমরা একটু মনে মনে থিঙ্ক থিঙ্ক করবে যে এটা কোথায় গিয়ে মিল পাইতে পারি, আমরা প্রথম মিলটা পাইতে পারি। এটা মনে মনে হিসাব করার পরে তোমরা এইভাবে চারটা বা পাঁচটা লিখতে থাকবে এবং লেখার পরে তোমরা এভাবে ডট ডট দিতে পারো যে এটা দ্বারা বোঝাচ্ছে যে আমরা আরও আসলে লিখতে পারতাম। ওকে, আচ্ছা, আমরা ফাইনালি তো আমাদের রেজাল্টটা পেয়ে গিয়েছি। সো এখন আমরা লিখবো অতএব তিন, ছয়, বারো এর লসাগু হচ্ছে বারো। এটাই কিন্তু বন্ধুরা আমাদের এই অঙ্কের অ্যান্সার ছিল। তো আমরা গুণিতক কাকে বলে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কাকে বলে, এই দুইটা জিনিস আমরা শেখার চেষ্টা করলাম। এরপর এরপরে আমরা আমাদের পরের স্টেপে যাব। পরের স্টেপটা হচ্ছে গুণনীয়ক কি জিনিস সেটা আমাদের জানতে হবে। তাহলে প্রথমে আমরা লিখে নিব গুণনীয়ক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে গুণনীয়ক হচ্ছে কোনো একটি সংখ্যার গুণনীয়ক হচ্ছে সেই সকল সংখ্যা যে সংখ্যাগুলো দিয়ে প্রদত্ত সংখ্যাটিকে নিঃশেষে ভাগ করা যায়। দেখো কথাটার অর্থ কি বোঝাচ্ছে। যেমন আমি যদি দশের গুণনীয়ক লিখতে চাই, দেখো দশ এর গুণনীয়ক, দশ এর গুণনীয়ক হলো দেখো দশকে আমরা কি কি দিয়ে ভাগ করতে পারবো, সেটাই হচ্ছে দশের গুণনীয়ক। আর এখান থেকে আরও একটা জিনিস তোমরা মনে রাখবে যে কোনো একটা সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা অবশ্যই হবে, এটা কিন্তু কমন। এক এবং ওই সংখ্যা ছাড়াও যে যে সংখ্যা দ্বারা এদের মধ্যবর্তী যে যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাটাকে ভাগ করা যাবে সেগুলো হচ্ছে তার গুণনীয়ক। তাহলে আমরা দশের গুণনীয়কগুলো লিখতে পারি এক, দুই দিয়ে দশকে ভাগ করা যাবে, সো দুই, তিন দিয়ে দশকে ভাগ করা যাচ্ছে না, চার দিয়ে যাচ্ছে না, পাঁচ দিয়ে যাচ্ছে, সো পাঁচ। এবং দেখো দশের অর্ধেক হচ্ছে পাঁচ, তো অর্ধেকের থেকে বেশি সংখ্যা দ্বারা কখনোই দশকে ভাগ করা যাবে না। সো ছয় থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যার হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমরা অর্ধেকের পরে একবারে একেবারে আমরা যে সংখ্যাটা গুণনীয়ক বের করতেছিলাম সেই সংখ্যাটা লিখব। কথাটাকে টেনে তোমরা আরও একবার শুনতে পারো। ওকে, তাহলে ফাইনালি আমরা কি পেলাম? দশের গুণনীয়ক পেলাম এক, দুই, পাঁচ, দশ। এখানে কিন্তু আমরা ডট ডট দিতে পারবো না, কারণ আমরা গুণনীয়ক কিন্তু ফিক্সড, মানে একটা সংখ্যার গুণনীয়ক তোমার কখনো আনলিমিটেড হতে পারে না, এটা কিন্তু একটা লিমিটেড সংখ্যা। কিন্তু গুণিতকের ক্ষেত্রে কিন্তু কোনো লিমিটেড লিমিটেশন ছিল না, আমরা কিন্তু কোটি কোটি কোনো একটা সংখ্যার গুণিতক লিখতে পারতাম, তাই না? কিন্তু গুণনীয়কের ক্ষেত্রে দেখো যেমন দশ, দশকে কি কি দ্বারা ভাগ করা যাবে? এক, দুই, পাঁচ, দশ, এই চারটা সংখ্যা দ্বারাই কিন্তু দশকে ভাগ করা সম্ভব। আদারওয়াইজ আর কোনো সংখ্যা দ্বারা কিন্তু দশকে নিঃশেষে ভাগ করা সম্ভব না। সো গুণনীয়ক সবসময় নির্দিষ্ট হয় আর গুণিতক কখনো নির্দিষ্ট হয় না। এই ছোট্ট কথাটা একটু মনে রাখার চেষ্টা করবে। এরপরে দেখো আমি আর একটা তোমাদের দেখিয়ে দিই। যেমন আমি যদি তিরিশ এর তিরিশ এর গুণনীয়ক লিখতে চাই, তাহলে দেখো তিরিশকে আমরা কি কি দ্বারা ভাগ করতে পারবো? এক দিয়ে তো অবশ্যই পারবো, দুই দিয়েও পারবো, পনেরো দুগুণ তিরিশ, তারপরে তিন দিয়ে পারবো, তিন দশে তিরিশ, এরপরে পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করতে পারবো, ছয় দিয়ে ভাগ করতে পারবো, এরপরে দশ দিয়ে, পনেরো দিয়ে। দেখো ওই ছোট্ট টিপসটা আবার কাজে লাগতেছে আমাদের।
তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো, সো পনেরোর পরে ষোলো, এইভাবে উনত্রিশ পর্যন্ত কোনো সংখ্যাই কিন্তু তিরিশের গুণনীয়ক হওয়ার কোনো পসিবিলিটি নেই। কারণ তোমাদের বললাম যে অর্ধেকের থেকে বড় সংখ্যাগুলো কখনোই ওই সংখ্যাকে নিঃশেষে ভাগ করতে পারে না। অর্থাৎ পনেরোর পরে আমাদের আর হিসাব করার দরকার নেই, আমরা একবারে লিখতে পারবো তিরিশ। আশা করি বুঝতে পেরেছ। আর এখানে কিন্তু আমরা ডট ডট দেবো না, কারণ তিরিশের পরে তুমি কোনো সংখ্যা দ্বারাই আসলে তিরিশ তিরিশকে নিঃশেষে ভাগ করতে পারবে না। অর্থাৎ এখান থেকে আমরা আরও একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে কোনো একটা সংখ্যার গুণনীয়ক হচ্ছে সবসময় ওই সংখ্যাটার মধ্যেই থাকবে। যেমন পঞ্চাশের গুণনীয়ক যদি তুমি বের করতে চাও তাহলে কিন্তু সেটা পঞ্চাশের ভিতরেই থাকবে, একান্ন, বাউন্ন বা একশো কিন্তু কখনো হবে না। হ্যাঁ, এই ছোট্ট টিপসটা কিন্তু তোমরা মনে রাখতে পারো। আর টিপস নাম্বার টু বলে দিলাম যে পঞ্চাশের গুণনীয়ক যদি তোমরা বের করতে চাও তাহলে পঞ্চাশের অর্ধেক হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশের পরে ছাব্বিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত তোমাদের গুণনীয়ক পঞ্চাশের গুণনীয়ক হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো পঁচিশের পরে একবারে তোমরা পঞ্চাশ লিখতে পারো। তো এই হচ্ছে আমাদের গুণনীয়কের ডেফিনেশন এবং কিভাবে গুণনীয়ক বের করব সেটা বের করার নিয়ম। তোমরা দেখতে পাচ্ছ যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু কাকে বলে, সংজ্ঞাটা আমি লিখে নিয়েছি। তো এখানে আছে যে দুই বা ততোধিক সংখ্যা সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়টিকে তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা সংক্ষেপে গসাগু বলে। তো আসো এখন আমরা সংজ্ঞাটিকে বোঝার চেষ্টা করি। যেমন আমরা যদি আট, দশ, তিরিশ এই তিনটা সংখ্যার গসাগু বের করতে চাই, তাহলে আমরা কি করব, তিনটা সংখ্যার গুণনীয়কগুলো আগে বের করে নেব। যদিও এটা একটা পদ্ধতি, আমরা বিভিন্ন পদ্ধতিতে করতে পারি, বাট আমরা গুণনীয়ক পদ্ধতিতেই এখানে সলভ করে তোমাদের দেখাবো এবং পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের আরও যে নিয়মগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা আটের গুণনীয়কগুলো বের করে নেব। আট এর গুণনীয়কগুলো হলো, দেখো আটের গুণনীয়ক অর্থাৎ আটকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো আমরা, তাহলে এক, দুই, চার, আট। এরপর দশ, দশ এর গুণনীয়কগুলো হলো এক, দুই, পাঁচ, দশ। এরপর তিরিশ, তিরিশ এর গুণনীয়কগুলো হলো এক, দুই, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ। তো প্রথমে আমরা কি করলাম? প্রথমেই আমরা এই আট, দশ এবং তিরিশের গুণনীয়কগুলো বের করে নিলাম। এখন সংখ্যাটা একটু তোমরা আরেকবার খেয়াল করো। বলা আছে যে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে, দেখো এখানে সাধারণ গুণনীয়ক কিন্তু অনেক আছে, যেমন এক এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, আবার দেখো দুই এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। অর্থাৎ সাধারণ গুণনীয়ক কিন্তু অনেক থাকতে পারে, একটা, দুইটা, পাঁচটা, দশটা থাকতে পারে। সেক্ষেত্রে আমরা কোনটা নিব আসলে? সেই ক্ষেত্রে আমরা সবচেয়ে বড়টিকে নিব। সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়ক আছে সেটাই হচ্ছে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। তাহলে দেখো লসাগুর ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাপারটা ছিল এরকম যে আমরা যে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট যে মিলটা সেটাই কিন্তু আমাদের অ্যান্সার ছিল। দেখো বারোটাই হচ্ছে সবথেকে ছোট মিল, বাট গসাগুর ক্ষেত্রে সবথেকে বড় যে মিল সেটাই আমাদের গসাগু হয়ে যায়। যেমন দেখো এখানে এক সবথেকে ছোট সাধারণ গুণ গুণনীয়ক ছিল, সো এটা অ্যান্সার হচ্ছে না। দুই, দুইটা দেখো সবথেকে বড় সাধারণ গুণনীয়ক, সো এখান থেকে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি আট, দশ এবং তিরিশের গুণনীয়ক হচ্ছে, সরি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে দুই। তাহলে আমরা এখন ফাইনালি লিখতে পারি যে অতএব আট, দশ, তিরিশ এর গসাগু সমান দুই। আসলে গসাগু অনেক পদ্ধতিতে আসলে বের করা সম্ভব, বাট তোমাদের এখানে আমি একটা পদ্ধতিতে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে যখন আমরা অনুশীলনী অঙ্কগুলো করব তখন আরও যে নিয়মগুলো আছে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো তোমাদের আসলে পঞ্চম অধ্যায়ের যে সাধারণ জিনিসগুলো ছিল, গুণিতক, লসাগু, গুণনীয়ক, গসাগু, সেগুলো নিয়ে আমরা কথা বললাম এই টিউটোরিয়ালে। আরও দুইটা জিনিস বাকি আছে, সেই দুটো জিনিস তোমরা সবাই জানো যে মৌলিক সংখ্যা কি জিনিস এবং যৌগিক সংখ্যা কি জিনিস। আমি আশা করি এই জিনিসটা তোমাদের জানা আছে, সো এটা নিয়ে আমি আর কথা বললাম না। তারপরে যদি তোমাদের প্রবলেম হয় আমাকে কমেন্টস বক্সে জানাবে। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।